আমার বড় আপু ফারজানা দেখতে অনেক সুন্দরী ছিল। আমার আপুর বিয়ের এক মাস পর দুলাভাই বিদেশ চলে যান। আপুর মনটা তখন খুব খারাপ হয়ে যায়। আমি আপুকে একদিন সুযোগ বুঝে হোটেলে নিয়ে যা করেছিলাম তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। তাহলে আসল ঘটনাটি শুরু করি। আমি রোহান, পনেরো বছর বয়স। আমার একমাত্র বড় বোন ফারজানা, বয়স একুশ বছর। দুই মাস আগে ফারজানা আপুর বিয়ে হয়েছে। দুলাভাই বিদেশে থাকে। বিয়ে করার জন্য দুই মাস আগে দেশে এসেছে। ফারজানা আপুকে দেখেই তার পছন্দ হয়েছে, তাই দেরি না করেই তড়িঘড়ি করে বিয়ে করেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না। বাবা একটা ছোট বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। ঢাকা শহরে থাকা খাওয়ার খরচ সামলানো কঠিন। তাই দুলাভাই এর মতো একটা ভালো ছেলেকে পেয়ে বাবা আর মা কোনো দেরি করতে চায়নি। ফারজানা আপু বিয়েতে খুব খুশি ছিল। কিন্তু দেখতে দেখতে তিন মাস পার হয়ে গেল, আর দুলাভাই এর বিদেশ যাওয়ার সময় হয়ে গেল। বিয়ের দুই মাসের মধ্যেই স্বামী বিদেশে চলে যাবে, তাই ফারজানা আপু ভীষণভাবে ভেঙে পড়ল। তাই দুলাভাই সিদ্ধান্ত নিল যে এক বছর পরেই দুলাভাই দেশে ফিরে আসবে, আর এই এক বছর ফারজানা আপু তার বাপের বাড়িতেই থাকবে। দুলাভাই এর বাড়ি ঈশ্বরগঞ্জ জেলাতে। তাই বিদেশে যাওয়ার এক সপ্তাহ আগেই ফারজানা আপুকে সাথে নিয়ে ঢাকাতে আমাদের বাসায় চলে আসলো। ফারজানা আপু আর দুলাভাই আসাতে বাবা, মা, আমি, আমরা সবাই খুব খুশি হলাম। দুলাভাই আর ফারজানা আপুর সাথে আমি খুব আনন্দের সাথে সময় কাটাতে লাগলাম। আমাকে দেখে আপু একটা মুচকি হাসি দিল। আপুর মুচকি হাসিতে আমার সাহস আরও বেড়ে গেল। আমি আপুকে বললাম, আপু তুমি আমাকে দেখে হাসছ কেন? আপু বলল, ভাইরে এটা তো হাসি না, এটা আমার অন্তরের কান্না। আমি জিজ্ঞেস করলাম, কেন আপু, কি হয়েছে? আপু বলল, তোর দুলাভাই বিদেশ চলে যাবে। এই কষ্টে আমি হাসছি, আর এই হাসির ভিতর লুকিয়ে আছে আমার কান্না। দুলাভাই বিদেশ যাওয়ার আগের রাতে আমি যা দেখলাম তা আমি ভুলতে পারছি না। আপুর রুমে কি হচ্ছিল আমি তা দেখেছিলাম, আর আমি তা এখন ভুলতে পারছি না। গতকালের দৃশ্য আমার মনে পড়তেই আমার ভীষণ ভয় লাগছিল। গতকাল রাতে আপু আমাকে কিছু বলেনি, কিন্তু আজকে আমি আপুর সামনে দাঁড়াবো কিভাবে? আজকে আপু আমাকে কি বলবে? এসব ভাবতে ভাবতে আমার মাথাটা আরও ভারী হয়ে আসছিল। তখনই আমার মা চিৎকার করে আমাকে সকালের নাস্তা করার জন্য ডাক দিল। আজকে দুলাভাই বিদেশে চলে যাবে, তাই বাবাও আজ বাড়িতেই আছে। আমি আমার রুম থেকে বাহিরে এসে দেখি বাবা, মা, দুলাভাই আর ফারজানা আপু ডাইনিং টেবিলে বসে আছে। আমি মাথা নিচু করে এগিয়ে গিয়ে নাস্তা করতে বললাম। আমি ভয় করছিলাম যে কখন যেন ফারজানা আপু গতকাল রাতের প্রসঙ্গ তুলে সবার সামনে আমাকে বকা দিবে, কিন্তু তেমন কিছুই হল না। ফারজানা আপু একদম স্বাভাবিক ছিল। আপুর আচরণ দেখে মনে হচ্ছিল যেন গতকাল রাতে কিছুই হয়নি। আপুর আচরণ দেখে আমি স্বস্তি পেলাম। দুলাভাই বিদেশে চলে গেল। ফারজানা আপু সারাদিন মন খারাপ করে থাকল।
সেদিন রাতে প্রায় সাড়ে বারোটার দিকে আমি আমার রুম থেকে বাহিরে এসে দেখি ফারজানা আপুর রুমের জানালা খোলা আর রুমের ভিতরে লাইট জ্বলছে। আমি এগিয়ে গিয়ে আপুর রুমের জানালায় দাঁড়ালাম। জানালার পর্দাটা একটু সরিয়ে দিয়ে দেখলাম আপু বিছানায় বসে বই পড়ছে। আমি জানালায় দাঁড়িয়ে আপুকে দেখলাম। আপুর মনটা ভীষণ খারাপ হয়ে আছে। বই পড়তে পড়তে আপু জানালার দিকে তাকিয়ে দেখল আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমাকে কিছু না বলে আপু আবার বই পড়তে লাগল। বই পড়তে পড়তে আপু বারবার আমাকে দেখছিল, আর মনে হলো বোন আমার কান্না করছে। আমিও চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম। বেশ কিছুক্ষণ পরে আপু বিছানা থেকে নেমে হাতের বইটা টেবিলে রেখে জানালার কাছে আমার সামনে এসে দাঁড়াল। আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি রে, কিছু বলবি? আমি থতমত খেয়ে বললাম, আপু তুমি ঠিক আছো? আপু সুন্দর একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি ঠিক আছি। অনেক রাত হয়েছে, এখন রুমে গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, তুমি কি এখনই ঘুমাবা আপু? আপু বলল, হ্যাঁ, তুইও গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, আগে তুমি শুয়ে পড় আপু, তারপরে আমি যাচ্ছি। আপু আর কিছু না বলে একটা মুচকি হাসি দিয়ে রুমের লাইট বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। আমিও আমার রুমে এসে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। বারবার আপুর কথা মনে আসছিল। আপু দুলাভাইয়ের জন্য কান্না করছে। সকালে উঠে আবার সব কিছু স্বাভাবিক। দিনের বেলায় আপু কখনো রাতের বিষয়ে কোনো কথা বলতো না। দিনের আপু আর রাতের আপু যেন সম্পূর্ণ আলাদা। আমিও কখনো দিনের বেলায় রাতের বিষয়ে কথা বলতাম না। এভাবেই আমাদের দিন কাটতে লাগল। দিনের বেলায় আমরা দুই ভাই বোন স্বাভাবিক আচরণ করতাম, কিন্তু প্রতিদিন রাতে আমি আপুর রুম এর জানালায় গিয়ে আপুকে দেখতাম। কোনো দিন আপু জেগে থেকে বই পড়ত বা টিভি দেখত, আবার কোনো দিন আমি যাওয়ার আগেই আপু রুমের লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ত। প্রায় ছয় সাত দিন পরে একদিন রাতে আমি ফারজানা আপুর রুমের জানালায় গিয়ে দেখলাম আপুর রুমের লাইট জ্বলছে, কিন্তু রুমে আপু নাই। আমি রুমের চারিদিকে তাকিয়ে দেখলাম আপু কোথাও নাই। হঠাৎ আপুর রুমের বাথরুম এর দরজা খুলে গেল। আপু বাথরুম থেকে বাহির হয়ে আসল। আমি বললাম, আমার ঘুম আসছে না আপু। আপু বলল, বেশি রাত জাগা শরীরের জন্য ভালো না, যা গিয়ে শুয়ে পড়। পরের দিন আমার বাবা আর মা সারাদিন চাচার বাসায় থাকবে, রাতে ফিরবে। আজকে শুধু আমরা দুই ভাই বোন বাসায় থাকব। তখনই ফারজানা আপু আমার রুমে এসে বলল, কি করছিস রোহান? আমি বললাম, কিছু না আপু, এমনি বসে আছি। আপু বলল, আজকে কি তোর কোনো কাজ আছে? আমি বললাম, না আপু, আমার কোনো কাজ নাই। আজকে সারাদিন আমি তোমার সাথে গল্প করব ভেবেছিলাম, যদি তুমি ব্যস্ত না থাকো। আপু বলল, ও আচ্ছা, তাহলে তুই গোসল করে ফ্রেশ হয়ে আমার রুমে আয়। আমি বললাম, ঠিক আছে আপু, আমি গোসল করে তোমার রুমে আসছি। আপু চলে যেতেই আমি তাড়াতাড়ি গোসল করে আপুর রুমে গেলাম। আপুর রুমের দরজা খোলা ছিল। আমি আপুর রুমের ভিতরে ঢুকে দেখলাম আপু রুমে নাই। খেয়াল করলাম আপু নেই। আমি পাশের রুমে চলে গেলাম, সেখানেও আপু নাই। তাহলে আপু কোথায় গেল? আমার ভীষণ চিন্তা হচ্ছে। হঠাৎ লক্ষ্য করলাম আমার রুম আপুর গলার আওয়াজ আসছে, মনে হচ্ছে চিৎকার করছে। আমি অবাক হয়ে গেলাম, কিসের চিৎকার আসছে আমার রুম থেকে? আমি আমার রুমে যেতেই দেখলাম রুম ভিতর থেকে লক করা। আমি জানালার পাশে গেলাম, গিয়ে দেখলাম সেখানেও জানালা লক করা। আমার মন চাচ্ছে জানালা ভেঙে ঘরে ঢুকে পড়ি। কি হচ্ছে রুমে? আমার বোন এমন চিৎকার করছে কেন? আমি কোনো উপায় না পেয়ে দরজাটা ভাঙার চেষ্টা করলাম, কিন্তু দরজা কিছুতেই ভাঙতে পারছি না। অনেক চেষ্টার পর দরজাটা ভেঙে ফেললাম। দরজা ভেঙে রুমে ঢুকার সাথে সাথে যা দেখলাম তা দেখে আমার মাথা ঘুরে গেল। একটি ছেলে রুম থেকে জানালা দিয়ে পালিয়ে গেল। তাদের অনেক বুদ্ধি। আমি দেখলাম জানালা দিয়ে যেন পালাতে পারে সেই জন্য আগে থেকেই প্রস্তুত করে রেখেছে। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু তোমার রুমে কে ছিল? আপু বলল, সেই জবাব কি তোকে দিতে হবে? আমি বললাম, আপু তুমি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ করো, আর আমি যখন যা বলছি তাই করেছ। আপু তুমি আমার সাথে লুকিও না, এই ঘরে আর কে ছিল বলো আপু, আমি জানতে চাই জানালা দিয়ে কে পালালো। আমার বোন কোনো উত্তর না দিয়ে আমাকে বলল, শোন, তুই আমার কাছে আজ যা চাবি তাই পাবি, কিন্তু তুই আমাকে অন্য প্রশ্ন করিস না। আমি ভাবলাম আপু কি বলতে চায়, আমি যা চাইব তাই পাব। আমি আপুকে বললাম, আপু ঠিক আছে, আমি তোমার কাছে একটা জিনিস চাইব, তুমি কি দিবে? আপু বলল, বলেই দেখ না আমি দেই কিনা। আপুকে কথাটা বলতে আমার খুব ভয় হচ্ছিল। আমি আমতা আমতা করে বললাম, আপু আমি তোমারে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব। আমি বাড়িতে তোমাকে আমার মনের কথাটা বলতে পারবো না, দূরে গেলে বলতে পারবো। আপু বলল, কতটা দূরে যেতে হবে? আমি আপুকে বললাম, কক্সবাজার গেলেই হবে। আমি মনে মনে চিন্তা করলাম, আমার ভাইটা আমার কাছে কি এমন চাইবে যে কথাটা বাড়িতে বলতে ভয় পাচ্ছে। আমি ছোট ভাইয়ের কথায় রাজি হয়ে গেলাম। আমি তোর সাথে ঘুরতে যাব। আমিও জানতে চাই আমার ছোট ভাইয়ের মতলবটা কি। হঠাৎ ছোট ভাই আমাকে ডাক দিয়ে বলল, আপু আমি যে কথাটা তোমায় বলবো আর আমি তোমার কাছে যা চাইব তা কাউকে বলতে পারবে না, বিষয়টা গোপন রাখতে হবে, প্রমিস কাউকে বলবো না। তাহলে এখনই বলে ফেল, কি বলবি, আমার কাছে কি চাস? আপু আমি আগেই বলেছি আমি বাড়িতে বলতে পারবো না, তোমাকে কক্সবাজার নিয়ে তারপর বলবো। ঠিক আছে আমার লক্ষ্মী ভাই, তাহলে চল আজই আমরা কক্সবাজার চলে যাই। আপুর কথা শুনে আমার খুব আনন্দ লাগছে, আবার অনেক ভয় লাগছে। তাহলে চলো কালই আমরা কক্সবাজার চলে যাই।
পরের দিন সকালে আমি আর আমার আপুকে নিয়ে কক্সবাজার রওনা দিলাম। আমরা সকল আটটায় বাড়ি থেকে কক্সবাজারের উদ্দেশ্য নিয়ে রওনা দিলাম। আমরা প্রায় রাত আটটায় কক্সবাজার গিয়ে পৌঁছলাম। সারাদিন গাড়ির জার্নিতে শরীরটা আমার অনেক ক্লান্ত হয়ে গেছে। আমার চোখের পাতা কিছুতেই খোলা রাখতে পারিনি। আমি ঘুমিয়ে পড়লাম। মানে আমার আপু ঘুমিয়ে গেল। আমি আপুকে বললাম, আপু কিছু খাবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসি। আপু বলল, না আমি কিছুই খাবো না, তোর ইচ্ছা থাকলে তুই হোটেল থেকে খেয়ে নে। আমি বললাম, আপু তোমাকে রেখে আমি কি খাইতে পারব? আপু বলল, ডিস্টার্ব করিস না, আমি ঘুমাবো, তুই যা পারিস তা কর, বেন বেন করিস না, কাল কথা হবে, এখন ঘুমা। আপুকে ঘুমের মধ্যে অনেক সুন্দর লাগছিল। আমিও ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা সমুদ্র সৈকতে ঘুরতে গেলাম। সারাদিন ঘুরলাম। এবার আপু আমায় প্রশ্ন করল, আচ্ছা রোহান, তুই কি ভুলে গেছিস? তুই আমাকে কেন কক্সবাজার নিয়ে আসলি? আরে আপু ভুলি নাই, আজ রাতে বলবো। আপু যদি তুমি আমার কথা না রাখো তাহলে আমি কিন্তু ওই দিনের রাতের ঘটনাটা ফাঁস করে দিব। আপু তখন আমার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, রোহান আমি কি না করেছি তোর কথা রাখব না। তারপর সন্ধ্যা হয়ে আসছে, আমি আপুকে বললাম, আপু চলো হোটেলে যাই, রাতের খাবার হোটেলে খেয়ে তারপর আজ আমরা হোটেলেই থাকব। আপু তখন বলল, হোটেলে কেন? এখানে তো তোর দুলভাইয়ের ছোট ভাইয়ের বাসায় থাকতে পারি, আর আমরা তো গতকাল এখানেই ছিলাম, আমরা কেন শুধু শুধু অযথা ভাড়া দিয়ে হোটেলে থাকব? আমি বললাম, হোটেল না থাকলে যে আমার মনের কথাটা বলতে পারবো না আপু। আপু তখন বলল, ঠিক আছে তুই যা বলবি তাই হবে। তারপর আমরা একটা হোটেলে গিয়ে উঠলাম। আমি আপুকে যে কথাটা বলবো সেই কথা শুনে আপু কি আমার প্রতি রাগ করবে? আমি এসব চিন্তা করছিলাম। আপু আমায় বলল, রোহান তুই কি চিন্তা করছিস? আমি আপুকে বললাম, আপু আমি যে কথাটা বলবো তা শুনলে তুমি রাগ করবে না তো? আপু বলল, আমি কতবার বলবো আমি রাগ করব না, আমি কাউকে কিছু বলবো না, তুই নির্ভয়ে আমাকে তোর মনের কথা বলতে পারিস। আপুর কথা শুনে আমি কিছুটা সাহস পেলাম। আমি আপুকে বললাম, আপু আমি ছোটবেলা থেকেই তোমাকে অনেক পছন্দ করি, আর দুলাভাই বিদেশ যাওয়ার পর থেকে আমি লক্ষ্য করছি তুমি সবসময় মনমরা হয়ে থাকো। আমি তোমার কষ্ট বুঝি, তুমি চাইলে তোমার কষ্ট আমি দূর করে দিব। আপু বলল, তুই আমার কষ্ট বুঝিস? আরে আপু ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, আমি তোমার মনের কথা না বুঝলে কে বুঝবে? আমি জানি তোমার ভিতর কিসের অভাব কাজ করছে। ছোট ভাইয়ের কথা শুনে আমি কিছুটা আশ্চর্য হলাম। বলে কি সে আমার মনের খবর সব জানে? আচ্ছা বেশি কথা না বলে তুই বল আমার কাছে কি চাস? আপু আমি ছোটবেলা থেকেই তোমাকে আমার পছন্দ, আর তাই আমি তোমার সাথে। বল থেমে গেলি কেন? আমার সাথে কি? আপু আসলে আমার বলতে খুব ভয় লাগছে। আরে বাবা এত ভয় করলে কি চলে, কি বলতে চাস বলে ফেল।
আপু, আমার রুম থেকে যে একটা ছেলে পালিয়ে গেছিল সে কে ছিল আপু? আরে ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। তার সাথে তুমি কি করছিলে আপু? আপু বলল, আমি বলতে পারবো না। তুই কি বোকা, কিছুই বুঝিস না। আমি কি করছিলাম তা কি আমার মুখ থেকে শুনতে হবে? হুম আপু, তোমার মুখ থেকে শুনতে চাই। তুমি বললে আমি অনেক খুশি হব আপু। আরে পাগল ছেলে, সেটা কি বলা যায়? সেটা তোর বুঝে নিতে হবে। আমি বুঝেছি আপু। তাহলে তো হলোই আপু, আমি যা মনে মনে বুঝে নিলাম তা আমি করতে চাই। ঠিক আছে, আজ আর কোনো কথা নয়, যা হবার কাল হবে। আপুকে বললাম, আপু কাল হবে তো? আমার কথা রাখবে তো? আমি বললাম, আমি কি তোর সাথে মিথ্যা কথা বলেছি? আমারে কি তোর বিশ্বাস হয় না? যদি বিশ্বাস থাকে তাহলে এখন ঘুমা, কাল সব হবে। প্রিয় বন্ধুরা, আজ ব্যস্ততার জন্য গল্পটি শেষ করতে পারলাম না। বাকি ঘটনাটি আগামীকাল আপলোড দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।